তো বন্ধুরা শুধু ভিড়টা দেখো, যেখানে পুজো দিচ্ছে ওই যে সামনেটায় দেখো কিভাবে জল ফলগুলো দেওয়া হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি। এইখানে যে কি ভিড় কি বলবো তোমাদেরকে, জাস্ট দেখো ভিড়টা, এইদিকে পিছনে দেখো, সামনের দিকেও তোমাদের ভালো করে দেখাচ্ছি ভিড়টা, শুধু দেখো একবার। শুধু ট্রেন থেকে নেমেছি আর ভিড়টা দেখো, বিরাট ভিড়। চলো আস্তে আস্তে করে মন্দিরের সামনে চলে যাই, ওই সামনেই দেখা যাচ্ছে মন্দির ওখানটাতে। তো চলো এগিয়ে যাই। তো এখানে পুরোটা ফ্রিতে খাওয়াচ্ছে বসিয়ে, দেখো। তো বন্ধুরা আমরা চক্র রেলে করে এসেছিলাম হাওড়া মাজারহাট লোকালে, এসে আহিরিটোলা স্টেশনে নেমেছি, নেমে ওখান থেকে হেঁটে এসেছি ভূতনাথ মন্দিরের এখানে। তো বন্ধুরা দেখো এই ভূতনাথ মন্দিরের কিছুটা আগে সব দুদিকে সব এইসব জিনিসপত্রগুলো বসেছে, মেলা টাইপস। দেখো সব রুদ্রাক্ষ, শিবলিঙ্গ, এইগুলো সব কিনতে পাওয়া যাবে এখানে। তো বন্ধুরা আর যত এগোচ্ছি তত ভিড় বাড়ছে। তো চলো তোমাদেরকে পুরোটা ভিড়টা দেখাচ্ছি, দেখে নাও। তো মন্দিরের সামনে চলে এসেছি, ভিড়টা শুধু একবার দেখো। আর এই জায়গাটা সাজিয়েছেও খুব সুন্দর, দেখে নাও, দারুণ সাজিয়েছে, দারুণ। তোমাদের এই সাইডটা দেখালাম সাজানোটা, এবার ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি। এই যে এইখানে সব জুতো টুতো জমা রেখে যেতে পারো, এখানটাতে জমা রেখে। আর বন্ধুরা যারা ভাবছো এই গঙ্গায় স্নান করে তারপরে পুজো দিতে যাবে সেটাও করতে পারো। এই হচ্ছে ভিড়, দেখো গঙ্গার এখানে স্নান করার জায়গাটা। আমি এই যে গঙ্গা জলটা নিয়ে নিয়েছি, আমি এটা বাবার মাথায় ঢালবো। আর পুজোর সরঞ্জাম কোথা থেকে কিনবো কি না কিনবো সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এইখানে এত পরিমাণে ভিড়, যারা স্নান করবে জায়গাটা দেখালাম স্নান করার। আর আমি এই যে স্নান বাড়ি থেকে করে এসেছি, এই যে গঙ্গা জলটা নিয়ে নিলাম, এখান থেকে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। আর তোমাদেরকে দেখাচ্ছি পুজোর সরঞ্জাম কোথা থেকে কিনবে কি না কিনবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই হচ্ছে সব পুজোর সরঞ্জাম কেনার জায়গা, এইগুলো একদম সব সারি সারি দোকান রয়েছে, এখান থেকে তোমরা সব পুজোর সরঞ্জাম কিনতে পারো।
একদম পুরো সব রয়েছে এখান থেকে। তো বন্ধুরা পুজো দেওয়ার লাইনে ঢুকে পড়েছি, এখান থেকে পুজো দেওয়ার লাইন শুরু হচ্ছে। ভিড়টা একবার দেখাচ্ছি, দেখো পুজো দেওয়ার লাইনের প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। এই হচ্ছে ভিড়, আর মন্দিরের এই হচ্ছে ভিতরটা। আরও ভালো করে তোমাদেরকে দেখাবো ভিতরে গিয়ে, চলো। তো বন্ধুরা আমার ভূতনাথ মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবারে মোটা মহাদেব বাবার ওখানে যাচ্ছি। তো চলো তোমাদেরকে জায়গাটা বলে দিচ্ছি কোন জায়গা থেকে যেতে হচ্ছে। ওই যে bhootnath Mandir, ওখান থেকে ঠিক পার হয়ে এই রাস্তা ধরবে, এই রাস্তা ধরে সোজা যেতে হবে। চলো আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। ওই রাস্তাটা দিয়ে সোজা এসে এরকম একটা টার্নিং যাচ্ছে, একটা বাঁ দিক যাচ্ছে আর একটা সোজা বেরিয়ে যাচ্ছে। তোমরা বাঁ দিকটা নেবে, বাঁ দিক দিয়ে একদম সোজা যাবে। ওই রাস্তা ধরে এসে ঠিক এখানে একটা মন্দির পড়বে। এখানে হচ্ছে পাতালেশ্বর মহাদেব মন্দির। এটা তোমাদের এই মন্দিরটা ভালোভাবে দেখিয়ে দিই আগে। তো বন্ধুরা এই হচ্ছে পাতালেশ্বর মন্দির, আর এর পাশ থেকেই ঠিক চলে যাচ্ছে হচ্ছে মোটা মহাদেব বাবার মন্দির, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। ওই হচ্ছে মোটা মহাদেব বাবার মন্দির। চলো তোমাদের সামনে দিয়ে গিয়ে দেখাই। তো চলো তোমাদের সামনে দিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখে নাও। এই মোটা মহাদেব বাবার মন্দির হচ্ছে সাড়ে তিনশো বছরের পুরনো মন্দির।
তো বন্ধুরা এই মোটা মহাদেব বাবার মন্দিরে এই যে শিবলিঙ্গটা আছে এটা গঙ্গায় চলে যায়। এটা একটি ঐতিহাসিক ঘটনা আছে, এটি গঙ্গায় চলে যায় এবং এনাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে সে আর গঙ্গায় না যেতে পারে। যদি খোলা রাখে তাহলেই গঙ্গায় চলে যায়, এটা শোনা ঘটনা। তো বন্ধুরা আমার এই মোটা মহাদেব বাবার মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে আরও আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। পুরো দেখো সাড়ে তিনশো বছরের যে পুরনো মন্দির সেটা দেখলেই বোঝা যাচ্ছে। এর যে চারিদিকে গাছে ভর্তি হয়ে গেছে, দেখো শুধু। তো বন্ধুরা এই ছিল পুরো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। চলো ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওতে, খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই।